এবারের ওয়েদার চেঞ্জ হওয়ার শুরু থেকেই সর্দি কাশি যেন একদম নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। দুদিন ভালো থাকলে তিন দিনের দিন আবারও সর্দি কাশি এসে হাজির। আজ যদি আমার হয়, কাল তো মেয়ের, নয়তো পরশু মেয়ের বাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আজ আমার মেয়ে আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে। সে ঘুম থেকে উঠেই বিছানা থেকে নেমে খেলা শুরু করে দিয়েছে। আমি কিন্তু ঘুমিয়েছিলাম, তারপর দেখি আমাকে কে যেন টানাটানি করছে। তারপর চোখ খুলে দেখি আমার মেয়ে। আরিশার বাবা যেহেতু এখন কলকাতায়, আর আমি একা রাতে ঘুমাতে ভীষণই ভয় পাই, তাই সারা রাত ভূতকে পাহারা দিয়েছি। সকালবেলা একটু ঘুমিয়েছি, আর আমার মেয়ে আমার আগেই উঠে পড়েছে, কারণ সে আমার আগেই ঘুমিয়েছিল। তো যাই হোক, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তা তৈরি করছি। সকালের নাস্তায় ছিল রুটি, ডিম পোস্ট, আর মেয়ের জন্য ছিল পাতলা খিচুড়ি। আর যেহেতু সর্দি কাশি পিছনে লেগেই আছে, তাই একটু রং চাও বানিয়ে নিয়েছি বেশি করে মশলা দিয়ে, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে রং চা বানিয়ে নিয়েছি। এইভাবে রং চা বানিয়ে খেলে সর্দি কাশির সময় বেশ উপকার হয়। আসলে সকালবেলা ঘুম ভেঙেই দেখি যে সর্দিতে নাক একদম বন্ধ হয়ে আছে, কথাই বলতে পারছিলাম না। অন্যদিকে 2-3 দিন থেকে মেয়েরও হালকা হালকা সর্দি, আর কলকাতায় যখন গেল আরিশের বাবা, তারও কিন্তু সর্দি লেগেছিল, এখন পর্যন্ত তারও সর্দি সারেনি। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু সকালবেলা নাস্তাটা সেরে নিয়েছি। আর এখন দুপুরে কি রান্না করব সেটা নিয়েই চিন্তায় পড়ে গেছি, কারণ একার জন্য রান্না বান্না করতে একদমই ভালো লাগে না। আর এইদিকে আজকে আরিশার বাবাও চলে আসবে, তাই ভাবলাম যে একটু মাছ ভাজি করি। আজকের মাছ ভাজির জন্য শুধু 3টা মাছ নিয়েছি, এখন আমি একটা খাবো আর 2টা রেখে দেবো রাতের জন্য। আমি কিন্তু আরও কিছু রান্না করব, আপাতত শুধু মাছ ভাজি করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। তো আরও কিন্তু তরকারি আছে, পাঙ্গাস মাছের তরকারি আছে, এগুলো হলে এখন আমার হয়ে যাবে। পরে সময় করে আবার রান্না বান্না করব রাতের জন্য, কারণ আজ আরিশের বাবা আসতে চলেছে। আজ তো রান্নাবান্না করতেই হবে, কারণ আজ আমি আর একা রাতে খাচ্ছি না। আরিশার বাবা না আসলে তো এই মাছ ভাজি দিয়ে রাতেও চালিয়ে নিতাম। যাই হোক, এখন আমি গোসল টোসল সেরে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আমি শুধু মাছ ভাজি দিয়েই গরম গরম ভাত খাচ্ছি, কারণ মাছ ভাজিটা এত সুন্দর মুচমুচে হয়েছিল, তাই আর পাঙ্গাস মাছের তরকারিটা খেলাম না, শুধুমাত্র এই মাছ ভাজি দিয়েই খেয়েছি। খেতে কিন্তু অনেক মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পান খেয়ে নিলাম। কে কে আমার মতো পান খেতে পছন্দ করেন? আমি কিন্তু খুব বেশি খাই না, মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে একটু খাই। আমার বর আমার জন্য পান সুপারি এনে দিয়েছে, আমি ফ্রিজে রেখেছি, যখন ইচ্ছা হয় বের করে খাই। যাই হোক, সারাদিনের কাজকর্ম শেষে মেয়ে দুপুরে একটু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওর জন্য একটু নাস্তা তৈরি করছি। বিকেলবেলা একটু ডিম আর পাউরুটি ভেজে মা মেয়ে খাবো। আমি শুধু 3 পিস রুটি ভেজে নিচ্ছি। এই 3 পিস রুটির জন্য আমি শুধু একটা ডিম নিয়েছি। ভেবেছিলাম যে একটা ডিম হয়তো বা কম হবে, আবার দুটা ডিম নিলেও দেখি বেশি হয়ে যাবে, তাই ভাবলাম যে যেভাবেই হোক এই একটা ডিম দিয়েই ম্যানেজ করে নেব। কিন্তু সত্যি কথা বলতে একটা ডিম দিয়েই খুব ভালোভাবে 3টা রুটি ভাজা হয়ে গেছে। আর বেশ কিছুদিন থেকে আমার মেয়ে এই নাস্তাটা খুব মজা করে খাচ্ছে, তাই তাকে বানিয়ে দিলাম। সে কিন্তু সাধারণত ডিম খেতে একদমই পছন্দ করে না, কিন্তু পাউরুটি দিয়ে যদি আমি ভেজে দিই তাহলে খুব মজা করে খায়। যাই হোক, মা মেয়ে মিলে বিকালের নাস্তাটা সেরে নিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রান্নাবান্নাটাও শুরু করে দিলাম। আর আজকে আরিশার বাবাও বাসায় চলে আসবে, সে নাকি গাড়িতে উঠে পড়েছে।
আস্তে আস্তে 12টা 1টা বেজে যাবে সে বলেছিল। তাই আমি এখন রান্নাবান্না করে নিয়েছি। দুপুরে তো মাছ ভাজি করেছি, এখন ডাল রান্না করব আর ভুঁড়ির তরকারি রান্না করব। তো প্রথমে আমি একটা প্যাকেট নিয়েছিলাম ভুঁড়ির, পরে দেখলাম যে কম হয়ে যাবে তাই আরও একটা নিয়েছি। মোট দুইটা ভুঁড়ির প্যাকেট আমি এখানে রান্না করছি। 2 কেজি ভুঁড়ি এনেছিল, আমি 4টা প্যাকেট করে রেখেছি। তো এখন আমি দুইটা প্যাকেটে রান্না করে নিচ্ছি। ভাবলাম যে সকালবেলা একটু রুটি দিয়ে খাওয়া যাবে। আর আমি একটু বেশি করেই ভুঁড়ির তরকারি রান্না করলাম, কারণ ভুঁড়ির তরকারিটা যত বেশি গরম করা হয় খেতে কিন্তু আরও বেশি মজা হয়। আর রুটি দিয়েও ভুঁড়ির তরকারি খেতে কিন্তু বেশ মজা লাগে। যাই হোক, আমি কিন্তু দেখতে পেয়েছেন ভুঁড়ির তরকারিটা বসিয়ে দিয়েছি। আমি প্রথমে সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ভুঁড়িগুলোকে খুব সুন্দর করে ভুনা করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর ভুঁড়িগুলো আজকে কিন্তু আমি আলু দিয়ে রান্না করব। এখন ভুঁড়িগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু পানি দিয়ে দেবো ভুঁড়িগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি একবারে ঝোলের পানি দিয়ে দিচ্ছি না, কারণ আলু দিয়ে যেহেতু রান্না করব তাই প্রথমে ভুঁড়িগুলোকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর আলু দিয়ে আবারও একটু পানি দিতে হবে। আমি কিন্তু ভুঁড়ির তরকারি এভাবেই রান্না করি, আমরা আলু ছাড়া খাই না। আলু ছাড়া ভুঁড়ির তরকারি খেতে আমার একদমই ভালো লাগে না, একটু হলেও আমরা আলু দিয়ে থাকি। আর ঈশার বাবা আলু ছাড়া ভুঁড়ির তরকারি খেতে একদমই পছন্দ করে না। যাই হোক, একটু ঝোল ঝোল থাকতেই আমি এখানে আলু দিয়ে দিলাম, কারণ আলুগুলো ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, না হলে তরকারিতে টেস্ট হবে না। এখন আলু দিয়ে ভুঁড়িগুলো একটু ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিলাম, আলুগুলো যাতে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই তো দেখেন আমার তরকারিটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে। আমি কিন্তু একদম শুকনা শুকনা করেছি, কারণ ভুঁড়ির তরকারিতে ঝোল রাখলে খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে। রান্নাবান্না শেষ করে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, কারণ সে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু রাত 1টা বাজে তাও তার চোখে ঘুম নেই। সে যেন তার বাবাকেই সারাদিন খোঁজে। অবশেষে তার বাবারও আসার টাইম হয়ে গেছে। যখনই বললাম যে তোমার বাবা এসেছে, দৌড়ে সে দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে বাবার জন্য। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, এখনও কেন আসছে না। তাই মাঝে মাঝে দরজার বাহিরে একটু উঁকি মেরেও দেখছিল। অবশেষে বাবাকে দেখতে পেয়ে সে মহা খুশি, আহ্লাদে একদম আটখানা হয়ে গিয়েছে। আর এদিকে দেখছি যে সে তো যাওয়ার সময় একটা ব্যাগ নিয়ে গিয়েছিল, কিন্তু আসার সময় দেখি সঙ্গে আরও বিশাল সাইজের বড় একটা ব্যাগ নিয়ে এসেছে। জানি না এটার ভেতরে কি কি আছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে মন ভোলানোর জন্য, কারণ সে যাওয়ার সময় আমরা অনেক বেশি মন খারাপ করেছিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।